ছোটোবেলায় মেলাতে গেলে বাড়িতে আনতাম জিলিপির ঠোঙা। এটা ছিল কিন্তু মাস্ট। যাই আনি না কেন, যাই খাই না কেন, জিলিপি কিন্তু বাড়িতে আসতোই আসতো, তবে সেটা ঠোঙাতে করে। তবে আজ আমি জিলিপি এরকম বক্স থেকে কাটছি। জানেন তো, সেদিনকে আমরা সেন্সবেরিতে বাজার করতে গেছিলাম। আমরা সবসময় যেখান থেকে সাপ্তাহিক বাজার করি সেখানেই। হট করেই চোখে পড়লো ইন্ডিয়ান সেকশনটাতে এরকম একটা জিলিপির প্যাকেট পাওয়া যাচ্ছে। আর ব্যাস, দেখা মাত্রই একটা প্যাকেট তুলে নিলাম। সে যে কী আনন্দই না পেয়েছিলাম, দেখা মাত্রই মনে হচ্ছিল বাড়িতে নিয়ে গিয়ে কখন খুলবো আর কখন খেয়ে দেখব। আনন্দ কেনই বা পাবো না বলুন তো, প্রায় 2 বছর পর জিলিপি খাবো বলে কথা। আর এই বিদেশে এসব জিনিস তো পাওয়া একদমই সহজ না। বাড়িতে আনা মাত্রই প্যাকেটটা খুলে দুটো জিলিপি গরম করলাম মাইক্রোওভেনে, আর তারপরে দুজন দুটো টেস্ট করলাম। জানেন তো, জাস্ট অসাধারণ ছিল এই জিলিপির স্বাদটা।